শুরু হবে, আমি আসবো। সে দিব্য পুরুষ বলছেন আমি আসবো, তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে আমার। মহাপ্রভু অদ্বৈত গোসাই একবারও কিন্তু এখনো মহাপ্রভুর কথা বলেছে? বলেনি, কিন্তু ইঙ্গিত দিচ্ছে উনি। কারণ উনি বলছে যে তুমি যত তপস্যা করেছো, কি জন্য তপস্যা করেছে? ভগবানকে আনার জন্য। ক্রন্দন করেছে কৃষ্ণের কাছে, কি জন্য? ভগবানকে আনয়ন করার জন্য। সেই বাসনা তোমার পূর্ণ হবে, দেখা হবে তোমার সাথে খুব তাড়াতাড়ি। অদ্বৈত গোসাই বলছে, যেই মুহূর্তে আমার স্বপ্ন ভাঙল, চক্ষু মেলে চাহি দেখি এই বিশ্বম্ভর। এইবার প্রথম বলছে মহাপ্রভু বিশ্বম্ভরের নাম নিয়ে, যে আমি চোখ খুলে দেখি আমার সামনে বিশ্বম্ভর। স্বপ্নে বলল তোমার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। চোখ খুলে দেখি না নিমাই পণ্ডিত বিশ্বম্ভর। আমি ওকে দেখছি, অতৃপ্ত নয়নে দেখছি তাকে, এত সুন্দর তাকে দেখতে, তো প্রাণ জুড়িয়ে গেছে আমার। দেখতে দেখতে উনি উধাও হয়ে গেল। ভক্তগণ, তোমাদেরকে আমি কি বলবো, কৃষ্ণের যে কেমন লীলা আমি ভালো করে বুঝি না। কৃষ্ণের রহস্য কিছু না পারি বুঝিতে, কোন রূপে প্রকাশ বা করেন কাহাতে। কৃষ্ণের লীলা বোঝা বড় দায়, কিভাবে কি রূপে যে উনি আবির্ভূত হবে আমার সামনে, এটা আমার বোধগম্য না। এইভাবে অদ্বৈত গোসাই প্রথম ইঙ্গিত দিতে থাকে, হয়তো আবার কিন্তু হয়তো এই বিশ্বম্ভর হচ্ছে কৃষ্ণ, কিন্তু আমি জানি না, তোমাদের জাস্ট বলছি হতে পারে। এইভাবে অদ্বৈত গোসাই ধীরে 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 আমাদেরকে মহাপ্রভুর পরিচিতি প্রদান করছেন। একদিন অদ্বৈত গোসাই তুলসী পাতা গঙ্গার জল নিয়ে ভগবানকে আরাধনা করার বিভিন্ন উপাদান নিয়ে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে উনি কৃষ্ণের আরাধনা করছেন। এই সময় মহাপ্রভু গদাধরকে বলেন, গদাধর চলো চলো, আজকে তোমাকে এক জায়গায় নিয়ে যাবো আমি। মহাপ্রভু গদাধর পণ্ডিতকে নিয়ে এসছে অদ্বৈত গোসাইয়ের বাড়িতে। এটা কিন্তু যখন স্বপ্নলীলা হলো তারপরে পরেই বলছে চলো একটু দেখে আসে অদ্বৈত গোসাইকে। আর এসে দেখছে মহাপ্রভু কি দেখলেন? মহাপ্রভু দেখলেন যে অদ্বৈত গোসাই কৃষ্ণ প্রেমে পাগল হয়ে ক্ষণে হাসে ক্ষণে কাঁদে অর্চন পাশরি।
দুই ভুজা আস্ফলিয়া বলে হরি হরি। হরিধ্বনি করছে, কখনো ক্রন্দন করছে, কখনো হুঙ্কার করছে, কখনো হাসছে। মহামত্ত সিংহ যেন করে হুঙ্কার, কখনো ক্রোধ প্রকাশ করছে, পুরো অষ্টসাত্ত্বিক বিকার, কৃষ্ণ প্রেমে পুরো পাগল হয়ে গেছে। আর কৃষ্ণ কৃষ্ণ বলে উচ্চস্বরে ক্রন্দন করছে অদ্বৈত গোসাই। আর উনি অদ্বৈত গোসাই যেহেতু কৃষ্ণ কৃষ্ণ বলে উচ্চস্বরে ক্রন্দন করছে, ভগবান কৃষ্ণ মহাপ্রভুর অবতীর্ণ হয়ে অদ্বৈত গোসাইয়ের এই কৃষ্ণের ভাব দেখে উনি যে কৃষ্ণ, ওনার সেই ভাব এসছে, মহাপ্রভুর সেই ভাব এসছে যে উনি কৃষ্ণ। এবং অদ্বৈত গোসাইয়ের এই প্রেম দেখে উনার প্রতি, অদ্বৈত গোসাই হচ্ছে ভক্ত ভগবান, উনি সেবক ভগবান, কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান, মহাপ্রভু হচ্ছেন সেব্য ভগবান। তো মহাপ্রভু দেখছেন অদ্বৈত গোসাই তাকে কৃষ্ণরূপে কত ভালোবাসে। অদ্বৈত গোসাইয়ের ভক্তি দর্শন করে মহাপ্রভু অদ্বৈত গোসাইয়ের সামনে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এবারে কিছুক্ষণ পরে অদ্বৈত গোসাইয়ের স্বাভাবিক হয়েছে। কি দেখছে যে মহাপ্রভু অজ্ঞান হয়ে ওখানে শায়িত। মহাপ্রভু তৎক্ষণাৎ উনি বললেন, এই আমার প্রাণনাথ কৃষ্ণ। কৃষ্ণকে পুজো করার জন্য যে সমস্ত উপাদান নিয়ে এসেছিলেন, সেই সমস্ত উপাদান নিয়ে মহাপ্রভু যখন অজ্ঞান হয়ে পড়ে আছে, সেই সমস্ত উপাদান নিয়ে আরতি শুরু করেছে, পুজো শুরু করেছে। আর যেই মন্ত্র কৃষ্ণকে দিয়ে আরাধনা করা হয়, আপনারা আমার সাথে সাথে বলুন, আপনারা সবাই মন্ত্র জানেন। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পুনঃ পুনঃ শ্লোক পড়ি পড় এ চরণে। অদ্বৈত গোসাই বারবার এই শ্লোক পড়ছে, মহাপ্রভুর চরণে পড়ে যাচ্ছে। চিনিয়া আপন প্রভু করয়ে ক্রন্দন, মহাপ্রভুকে চিনতে পেরেছে। এদিকে গদাধর পণ্ডিত যিনি সামনে দাঁড়িয়েছিল, মাথায় হাত, কারণ গদাধর পণ্ডিতের কাছে এখনো মহাপ্রভু প্রকাশ করেননি যে উনি কৃষ্ণ। উনি জানেন অদ্বৈত গোসাই হচ্ছে এই নবদ্বীপের মধ্যে সবার পূজনীয় শুদ্ধ ভক্ত মহাভাগবত। সেই মহাভাগবত কৃষ্ণকে দিয়ে যে মন্ত্র, যেই মন্ত্র দিয়ে কৃষ্ণকে আরাধনা করা হয়, সেই মন্ত্র দিয়ে আমার নিমাই পণ্ডিতকে আরাধনা করছে কেন? অদ্বৈত গোসাই ঠিক আছে তো?
উনি কি করছে? কৃষ্ণের মন্ত্র দিয়ে নিমাই পণ্ডিতকে আরাধনা করছে কেন? হ্যাঁ, হতে পারে নিমাই পণ্ডিত মহাভাগবত বাঞ্ছাকল্প দিয়ে পুজো করুক, বল ওই বৈষ্ণব ঠাকুর ওই বৈষ্ণব ঠাকুর, সেটাও ঠিক আছে, কিন্তু নম ব্রহ্মণ্য দেবায় করছে। গদাধর পণ্ডিত পুরো বিভ্রান্ত হয়ে গেছে। আর অদ্বৈত গোসাই উনি তো মহাপ্রভুর চরণ যুগল ধরছে, ক্রন্দন করছে, বলছেন হে কৃষ্ণ তুমি আমার প্রাণনাথ। আর কিছুক্ষণ ধৈর্য ধরতে পারছে না গদাধর পণ্ডিত, উনি প্রতিবাদ করলেন অদ্বৈত গোসাইয়ের কাছে যে বৈষ্ণব ঠাকুর আপনি কি করছেন? আপনি নিমাই পণ্ডিতকে আপনি ভগবান বলছেন, নমো ব্রহ্মণ্য দেবায় মন্ত্র দিয়ে মহা নিমাই পণ্ডিতকে আপনি আরাধনা করছেন, আপনি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? তখন অদ্বৈত গোসাই বললেন, তুমি ভাবছো এই নিমাই পণ্ডিত ইনি যে প্রকৃত কে, আর কিছুদিন পরে তুমি বুঝতে পারবে, একটু ধৈর্য ধরো তুমি। এইভাবে যখন গদাধর পণ্ডিত এবং অদ্বৈত গোসাই যখন কথা বলছে, তখন মহাপ্রভুর জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরে দেখছে অদ্বৈত গোসাইয়ের সামনে। তৎক্ষণাৎ মহাপ্রভু অদ্বৈত গোসাইয়ের আরাধনা শুরু করেছে। অদ্বৈতের স্তুতি করি জড়ি দুই কর, দুই হাত জোড়ো করে মহাপ্রভু নমস্কার করি তার পদধূলি লইয়া। সঙ্গে সঙ্গে মহাপ্রভু অদ্বৈত গোসাইয়ের চরণধুলি নিয়ে আপনার দেহে প্রভু তারে নিবেদি, চরণধুলি নিয়ে সারা গায়ে মাখছে অদ্বৈত গোসাই। হে প্রভু, মহাপ্রভু বলছেন অদ্বৈত গোসাইকে, হে প্রভু আপনি দয়া করে আপনি আমাকে কৃপা করুন, তোমার আমি সেহেন জানিও নিশ্চয়, আমি তোমার, আমি তোমার দাস। আজকের যে আমি তোমাকে দর্শন করলাম, ধন্য হইলাম আমি দেখিয়া তোমারে, তোমাকে দেখে আমার জীবন ধন্য। আর তুমি কৃপা করিলে সে কৃষ্ণ নাম স্ফুরে, তুমি যদি আমাকে কৃপা করো তাহলে আমি শুদ্ধ কৃষ্ণ নাম করতে পারো, তুমি পারো আমাকে ভব সমুদ্র থেকে পার করতে। কে বলছে এটা? মহাপ্রভু বলছে অদ্বৈত গোসাইকে যে তুমি সে করিতে পারো ভব বন্দনাশ, তোমার হৃদয়ে কৃষ্ণ সর্বদা প্রকাশ।
গদাধর পণ্ডিত যে কোন দিকে যাবে বুঝতে পারছে না, মহাপ্রভু যেটা বলছে সেই দিকে যাবে না অদ্বৈত গোসাই বলছে সেই দিকে যাবে। তখন অদ্বৈত গোসাই ভাবলেন এই দুইজনের লীলা চলতে থাক, আমার এখনো বোধগম্যের সময় হয়নি, যখন বুঝতে পারবো। অদ্বৈত গোসাই বলেছে না, তুমি কি ভাবছো নিমাই পণ্ডিত, দাঁড়াও কিছুদিন পরে বুঝতে পারবে ইনিকে। এইভাবে অদ্বৈত গোসাইয়ের এবং মহাপ্রভুর কথা শুনে উনি শান্ত থাকলেন, উনি কাউকে কিছু বললেন না। আমরা একটু এগোচ্ছি, হ্যাঁ, আমরা ধারাবাহিকভাবে যাচ্ছি না, কারণ ধারাবাহিকভাবে গেলে আমরা হচ্ছে মনে হয় ওই লীলাতেই থাকতাম এখনো, সেই জন্য আমরা একটু এগোচ্ছি। আমরা অদ্বৈত গোসাইয়ের মাধ্যম দিয়ে মহাপ্রভু অনেক শিক্ষা দিয়েছেন। পরবর্তী সময় মহাপ্রভুকে অদ্বৈত গোসাই কিভাবে জগৎবাসীর কাছে প্রকাশ করেছেন সেটা পরে বলবো বা অন্য কোনো ক্লাসে বলবো। আপনারা তো শুনেন, আমার ফেসবুক থেকে শুনে নেবেন, কোথাও না কোথাও বলবো, ঠিক আছে, আজকের বলছি না। একবার এখন মহাপ্রভুকে সবাই ভগবান বলে মানে, স্বীকার করে নিয়েছে। উনি হচ্ছেন আমাদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন আমাদের মতো বদ্ধজীবদের কাছে অকাতরে প্রেম বিতরণ করার জন্য। একদিন শ্রীমন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে বসে সবাইকে অকাতরে প্রেম বিতরণ করছেন। উনি সবাইকে নাম ধরে ধরে ডাকছে, প্রেম বিতরণ করছে, শচীমাকে ডাকছে না। তখন শ্রীবাস ঠাকুর বললেন যে প্রভু, এই প্রেম বস্তু আপনি মাকে দেবেন না? মহাপ্রভু প্রভু বলে, ইহা না বলিবা শ্রীনিবাস, এরকম কথা তুমি আমার কাছে বলবে না, আমার মাকে আমি প্রেম দেব না। তারে না দিমু প্রেম ভক্তির বিলাস। কেন? কারণ বৈষ্ণবের ঠাই তান আছে অপরাধ, অতএব তান হইল প্রেম ভক্তিবাদ। যেহেতু আমার মা বৈষ্ণব অপরাধ করেছে, সেই জন্য আমি আমার মাকে কৃষ্ণ প্রেম দেব না।
শ্রীবাস ঠাকুর বলছে, তুমি যার গর্ভে আবির্ভূত হয়েছ উনি তো ভক্তির স্বরূপ নেই। যার গর্ভে তুমি আবির্ভূত হলে তিনি কখনো বৈষ্ণব অপরাধ করতে পারে নাকি? তার অপরাধ থাকতেই পারে না। আর যদি করেও যদি থাকে, প্রভু আপনি ক্ষমা করে দেন না ওনাকে, ক্ষমা করে তাকে ওনাকে প্রেম ভক্তি দেন। মহাপ্রভু বললেন, না, বৈষ্ণব অপরাধ আমি ক্ষমা করতে পারি না। আমার মা অদ্বৈত গোসাইয়ের চরণে অপরাধ করেছে। আমার মা যদি অদ্বৈত গোসাইয়ের চরণ ধুলি নিয়ে মস্তকে ধারণ করে তখন আমি প্রেম দেব। ভক্তরা সবাই চললেন অদ্বৈত গোসাইয়ের কাছে যে প্রভু মহাপ্রভু এরকম বলেছে। অদ্বৈত গোসাইয়ের এই কথা শুনে শুনে তৎক্ষণাৎ কানে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে বলছে, বিষ্ণু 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 বিষ্ণু, তুমি কি বলছো? জগৎ জননী, যাকে আধার করে পরম পুরুষোত্তম ভগবান এই জগতে আবির্ভূত হয়েছেন, তিনি আমার মতো একজন ব্যক্তির কাছে কোনো অপরাধ করতেই পারে না। ভগবান শচী মায়ের ভক্তিতে বশীভূত হয়েছেন, সেই জন্যই বিশ্বম্ভর রূপে আবির্ভূত হলেন এই জগতে। উনি জগন্মাতা, উনি বিষ্ণু ভক্তির প্রতিমূর্তি, সরি মূর্তিমতী, উনি সাক্ষাৎ ভক্তি দেবী, উনি কোনো অপরাধই করতে পারে না। এরপরে অদ্বৈত গোসাই, হ্যাঁ, এই লীলাটি চৈতন্য ভাগবতেও একটি লীলা আছে এরকম, যেখানে ভক্তরা মহাপ্রভুর কাছে প্রকাশ করছে। কারণ একজন ভক্ত, ওই লীলা শুনবেন একটুখানি, একটু আলাদা লীলা, একটু আলাদা, কিন্তু এর সাথে জড়িত আছে। এবং মহাপ্রভু একজন ভক্তকে পাঠিয়েছে নবদ্বীপে, উনি সন্ন্যাস নিয়ে পুরীতে আছে। তো মা কেমন আছে জানতে একজন ভক্ত এসছে নবদ্বীপে। মহাপ্রভু আবার জগন্নাথের প্রসাদ, জগন্নাথের কিছু কাপড় দিয়ে পাঠিয়েছে, মাকে দেবে। তো এসছে, এখানে কিছুদিন থেকে পুরীধামে ফিরে গেছে। এইবারে মহাপ্রভু তাকে ডাকছে, জিজ্ঞাসা করছে ভক্তরা কেমন আছে, নবদ্বীপের ভক্তরা কেমন আছে? বলছে ভক্তরা। এরপরে জিজ্ঞাসা করছে মা কেমন আছে, ভক্তরা বলছে। এরপরে মহাপ্রভু একটি প্রশ্ন জিজ্ঞাসা করে যে আমার মা ভগবত ভক্তি করছে তো, এই প্রশ্ন করে।
মা ভক্তি জীবন ঠিকমতো করছে তো? আর এই প্রশ্ন শুনে ওই ভক্ত মহাপ্রভুর উপরে এত রেগে গেছে যে কি তুমি প্রশ্ন করছো, জগৎ জননী শচীমা ভক্তি করে কিনা? তুমি ভগবান হতে পারো, কিন্তু এত বড় সাহস তোমার মা সম্বন্ধে বলা? জেনে রাখো, তুমি যে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে ক্রন্দন করো, তোমার মধ্যে যে ভক্তি আমরা দেখতে পাই তা কেবলমাত্র শচী মায়ের কৃপার বলে তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করতে পারো। তোমার মধ্যে যত ভক্তি আছে তা কেবলমাত্র শচী মায়ের আশীর্বাদে তুমি পেয়েছ। আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো মা ভক্তি করছে কিনা? খুব রেগে গেছে। তারপরে ওই ভক্ত ক্রোধান্বিত হয়ে বলছে মহাপ্রভুকে, শোনো, কারণ ওই সময় মাকে আই বলতো, I I বলো আই. হ্যাঁ, ওই ভক্ত মহাপ্রভুকে বলছে, এই শব্দটি অদ্বৈত গোসাইও বলছে একই। কাদেরকে বলছে? নদিয়ার ভক্তদেরকে বলছে অদ্বৈত গোসাই, তোমরা কি বলছো শচীমা অপরাধ করেছে? হতেই পারে না। শোনো, তোমরা একটা তত্ত্ব শুনে রাখো, ইনি হচ্ছেন সাক্ষাৎ যশোদা, সাক্ষাৎ দেবকী মাতা। কেউ যদি আই নাম কেউ যদি মুখে স্মরণ করে এবং মুখে বলে, তিনি সমস্ত দুঃখ থেকে সে মুক্ত পাবে, কেবলমাত্র আই বলাতে। আর তুমি বলছো উনি আমার চরণে অপরাধ করেছে, এটা হতেই পারে না। শচী মায়ের এমনভাবে গুণ বর্ণনা করতে লাগলেন অদ্বৈত গোসাই যে শচী মায়ের মহিমা প্রকাশ করতে করতে, ক্রন্দন করতে করতে ওখানে অজ্ঞান হয়ে গেল। এদিকে ভক্তরা দৌড়ে গেছে শচী মায়ের কাছে। এটা একটা সুযোগ তো। অদ্বৈত গোসাই জ্ঞাতসারে, ওনার যখন জ্ঞান থাকবে, উনি তো কোনোদিন শচী মাকে ওনার চরণ স্পর্শ করতে দেবে না। মহাপ্রভু কি বলেছে? চরণ ধুলে নিতে। ভক্তরা গিয়ে বলেছে এই অবস্থা, শচীমা দৌড়ে এসছে, একদম দৌড়ে এসছে, দেখছে অদ্বৈত গোসাই অজ্ঞান হয়ে পড়ে আছে, চরণ ধুলে নিয়েছে, মস্তকে ধারণ করেছে। অদ্বৈতের বাহ্য নেই আইর প্রভাবে, মায়ের প্রভাবে, মানে শচী মায়ের গুণ মহিমা বর্ণনা করতে করতে উনি অজ্ঞান হলেন।
আর যেই মুহূর্তে শচীমা অদ্বৈত গোসাইয়ের চরণ ধুলে নিয়েছে, উনিও অজ্ঞান হলেন, কারণ মহাপ্রভুর কৃপাতে তৎক্ষণাৎ উনি কৃষ্ণ প্রেম পেলেন, বৈষ্ণব অপরাধ থেকে উনি মুক্ত হলেন। তৎক্ষণাৎ মহাপ্রভু কৃষ্ণ প্রেম দিলেন। এবং অদ্বৈত গোসাই যে কত বড় মহাভাগবত ছিলেন শচীমা ভালো করে জানতেন। তো সদাশিবের প্রকাশ, মহাবিষ্ণুর প্রকাশ শচীমা ভালো করে জানতেন। উনি সাক্ষাৎ যশোদা, সাক্ষাৎ দেবকী। আর ভক্তরা কি দেখছে? শচী মায়ের প্রতি অদ্বৈত গোসাইয়ের কত শ্রদ্ধা এবং সম্ভ্রম, এবং অদ্বৈত গোসাইয়ের শচী মায়ের প্রতি কতটা শ্রদ্ধা এবং সম্ভ্রম। দোহার প্রভাবে দোহে হইল বিহ্বল, হরি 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 বলে বৈষ্ণব সকল। নিতাই গৌর প্রেমানন্দে।